রেডি হয়ে গেছি আর সবাই মিলে যাচ্ছি এই গাড়ি করে আমাদের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। Everyone, good morning. আজ হচ্ছে মহাঅষ্টমী, সকলকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। নর্মদেশ্বর। আচ্ছা, ঔরঙ্গাবাদটা এখন পরিবর্তন হয়ে সম্ভাজিনগর হয়েছে, তো এই হোটেলটাতেই আমরা ছিলাম। এভরিওয়ান, এখন বাজে আর রাত্রির আটটা দশ। আমাদের নাসিক ছত্রপতি শিবাজি নাসিক স্টেশন থেকে আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঔরঙ্গাবাদ। কারণ আমাদের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ দর্শন করার আছে, কেননা আমাদের রাত্রির বারোটার মধ্যে আবার ঔরঙ্গাবাদে নাম নেমে ওখানে স্টে করব। সকালবেলা রেডি হয়ে আমরা বেরোবো জ্যোতির্লিঙ্গ দর্শনে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনেক অনেক শেয়ার করো। জ্যোতির্লিঙ্গ দর্শন তোমাদের কেমন লাগলো? এই তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আর একটা সারপ্রাইজ আছে তোমাদের সাথে, সেটা পরে তোমাদের বলবো। তো চলো, ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন ঢুকছে, পরে কথা হচ্ছে। হাঁপিয়ে গেছি, হাতে ট্রলি, কাঁধে ব্যাগ, সামনে মেয়ে রয়েছে। চলো যাওয়া যাক আর বেশি দেরি না করে। Everyone, good morning. আজ হচ্ছে মহাঅষ্টমী, সকলকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কালকে রাত্রিরে এতটা টায়ার্ড লাগছিলাম, আর ভিডিও করার কোনো এনার্জি ছিল না। তো আজকে নতুন একটা ভিডিওতে, নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজ হচ্ছে আমাদের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ দর্শন, আর রাত্রিবেলা এটা হচ্ছে, হ্যাঁ, এটা স্টেশন না,
সম্ভাজিনগর। এইটা স্টেশনটার নাম তো ঔরঙ্গাবাদ।
ও আচ্ছা, আমরা এখন আছি ঔরঙ্গাবাদের স্টেশনের একদম কাছেই।
ও সম্ভাজিনগর, সরি।
আচ্ছা, ঔরঙ্গাবাদটা এখন পরিবর্তন হয়ে সম্ভাজিনগর হয়েছে। তো এই হোটেলটাতেই আমরা ছিলাম, তো ভীষণ সুন্দর সার্ভিসটা দিয়েছে।
ট্রলি দি
হ্যাঁ, তো আজকে সকালবেলা আমাদের গাড়ি চলে এসেছে, আমরা রেডি হয়ে গেছি আর সবাই মিলে যাচ্ছি এই গাড়ি করে আমাদের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যাক। আর আজকের আমার লুক এইটা, আর এই যে আমাদের গাড়ি। চলো আগে বেরোনো যাক, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটার কাছাকাছি বেজে গেছে, তাই আর বেশি দেরি করব না। চলো।
আজ মহাঅষ্টমী, সকলকে জানাই শুভ মহাঅষ্টমী। আজকে আমরা রয়েছি মহারাষ্ট্রে ঔরঙ্গাবাদ। আমরা আজকে যেতে চলেছি দ্বিতীয় নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, কারণ আমাদের আগামীকাল নাসিক অর্থাৎ ত্র্যম্বকেশ্বর। ত্র্যম্বকেশ্বর দর্শন করার পর সেদিনকে রাত্রিরে ট্রেন ধরেই আমরা চলে এসেছি ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ থেকে আমরা সারাদিন ওখানে থাকার পর আজকে সকালবেলায় বেরিয়ে পড়েছি গ্রীষ্মেশ্বর দর্শন কর। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যাক।
সময় এখন সকাল নটা ছুঁই ছুঁই, আর আমরা বেরিয়ে পড়েছি আজকের দ্বিতীয় গন্তব্যস্থলে। আজকে আমরা যাব জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, যেটা হচ্ছে সম্ভাজিনগর ঔরঙ্গাবাদ Grishneshwar মহাদেব। আগের এপিসোডে তোমাদেরকে দেখিয়েছিলাম ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটা ছিল নাসিকে। তো চলো আমরা এগোই আজকের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ দর্শনে। পথে আমরা দেখে নেব কিছু সাইট সিন। তবে ড্রাইভারদের সাথে কথা বলে একটা জিনিস জানতে পেরে মনটা খারাপ হলো। আমাদের খুব ইচ্ছা ছিল এখানকার জ্যোতির্লিঙ্গ দর্শনের পর দ্বিতীয় যেটি মূল আকর্ষণীয় দর্শনীয় স্থান, অর্থাৎ অজন্তা এলোরা দর্শন করবো, সাথে কৈলাস টেম্পল। কিন্তু আজ মঙ্গলবার হওয়ার কারণে সেটি বন্ধ। যাই হোক, বাকি দর্শনীয় স্থানগুলো দেখবো, শেয়ার করবো তোমাদের সাথে। চলো আগে জ্যোতির্লিঙ্গ দর্শন করি, তো চলো যাওয়া যাক।
মহারাষ্ট্র মানেই অনেক স্মৃতি, অনেক গল্প, অনেক ইতিহাস জুড়ে রয়েছে। সেই সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি একদম মন্দিরের কাছেই। এই মন্দিরটা এখন নবরাত্রি চলাকালীনের জন্যে এখন বেশ দেখাই যাচ্ছে দূর থেকে, একটু ফাঁকাই বলতে পারো। চলো মন্দিরের কাছে যাওয়া যাক তোমাদের সঙ্গে নিয়ে।
তো অনেকটা রাস্তা, অনেকটা না, প্রায় আধ ঘন্টা মতো রাস্তা জার্নি করার পর এখন আমরা এসেছি ঘৃষ্ণেশ্বর টেম্পলের কাছে জ্যোতির্লিঙ্গ, আরও এক জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। চলো, বাবার মহাদেব হয়তো ভিতরে দর্শন হবে না, কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে তোমাদের পরিক্রমা করে দেখাবো। চারিদিকে দুপাশে রয়েছে অসংখ্য দোকানপাট, আর তার সাথে কুড়ি টাকা ডালা দিয়ে এখানে পূজাও দিতে পারো। কুড়ি টাকা ফুল, বেলপাতা, জল, গঙ্গা জল সেটাও দিচ্ছে। চলো আমরা দর্শন করে নিই। ঘৃষ্ণেশ্বর মন্দিরের ভিতরে মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই বলে আমাদের মোবাইল ক্যামেরা সব এখানে লকারে জমা দিয়ে তারপর আমরা মন্দিরে প্রবেশ করবো। চলো এসে আবার দেখা হচ্ছে।
বুঝতে পেরেছি, কিন্তু আনফর্চুনেটলি ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই।
ঘৃষ্ণেশ্বর মন্দির টেম্পল মানে মন্দির দর্শন করার পর আরও একটা মন্দির দর্শন করতে এসেছি। আর এখানে কালকে যেরকম বৃষ্টি হচ্ছিল, আজকে প্রচুর রোদ্দুর। সানগ্লাস, তার সাথে ওড়না, ছাতাটা আনা হয়নি, গাড়িতে রয়েছে। আর পিছনে হয়তো দেখতে পাচ্ছ বাবা মহাদেবের মন্দির, আর এখানে আরও একটা মন্দির, আর মন্দিরের সাথে আর একটা পাওনা পাহাড়, ওই যে পাহাড়, কোনায় পাহাড় টুকি মারছে একদম। কি কি সুন্দর একটা অপূর্ব পরিবেশ, ভীষণ সুন্দর। তার সাথে হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো ভালো করে তোমাদেরকে দর্শন করাই চারিদিকটা ঘুরিয়ে।
নর্মদেশ্বর শিবলিঙ্গ। জয় ভোলেনাথ, জয় মা পার্বতী,
জয় মা, জয় মা, মা, মা। জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমাদের জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমরা এখন চলে এসেছি হনুমান মন্দির। এই মহারাষ্ট্রে হনুমান মন্দির আর তার সাথেই রয়েছে শনিদেবের মন্দির। চলো মন্দিরের ভিতরটা প্রবেশ করা যাক। আর এখন মন্দিরটা সদ্য তৈরি হচ্ছে বেশ সুন্দর করে, একদম পাথর বসিয়ে কাজ চলছে। মন্দিরের ভিতরে চলো যাওয়া যাক।
বাবা জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর এখন আমরা রয়েছি হনুমান মন্দির, সম্ভাজি নগর হনুমান মন্দির। এই যে সেই মন্দির, চলো মন্দিরে দর্শন করে আসি। জানি না ভিতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ আছে কি না, বাইরে থেকে ভালো করে তোমাদের দর্শন করাচ্ছি। চল ভালো করে ঘুরিয়ে দেখাই। এটা একদম ঝাঁ চকচকে শরতের আকাশ দেখলেই বোঝা যায়, আর তার সাথে এত সুন্দর একটা মন্দির, ভীষণ ভালো লাগছে দেখে। চারিপাশটা চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। প্রবেশ করেছি, ওপরটা ভীষণ সুন্দর,
খুব সুন্দর এই মন্দিরটা, দেখুন একবার।
আর এখান দিয়ে মন্দিরটা দর্শন করো। জয় শ্রীরাম।
মন্দিরের ভিতরে প্রবেশ করার পর হনুমানজির দর্শন করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু, আমার ভীষণ ভালো লাগলো। মন্দিরের ভিতরে প্রসাদ বিতরণ হচ্ছিল, সেখানে প্রসাদ গ্রহণ করে বাইরে চলে আসলাম শনিদেবের দর্শন করতে। এখানে মন্দিরের বাইরেই বিক্রি হচ্ছে কৌটো করে তেল। এই কুড়ি টাকার বিনিময়ে তেল তোমরা চড়াতে পারো। শনিদেব ভগবানকে কর্তামশাই, এদিকে শান্তনুদাও গেছে তেল চড়াতে। এখানে মন্দিরে মেয়েদের প্রবেশ নেই, তাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম।
বাবা জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর দর্শন করার পর আমাদের অজন্তা ইলোরা দর্শন করার ইচ্ছা ছিল, বাট আজকে মঙ্গলবার কারণে বন্ধ। তো এখন আমরা রয়েছে একটা ভিউ পয়েন্টে, বেশ সুন্দর। দেখো এখানে ঘোড়া দাঁড়িয়ে আছে, এখানে ঘোড়া একশো টাকা করে না কত করে নিচ্ছে, তো চড়িয়ে দেবে এবং ছবিও তুলতে দেবে। তো আমাদের এখানে গাড়ি দাঁড়িয়েছে একটা ভিউ পয়েন্টে, সেখান থেকে আমরা ভিউ পয়েন্ট এ ছবি ভিডিও, তো ইচ্ছা আছে ড্রোন শ্যুট করার। তো ড্রোন এখানে অ্যালাউ আছে কিনা জানি না, তো দেখা যাক কি করা যায়। এখানে আমাদের গাড়ি ড্রাইভারের সাথে কথা বলে তারপরে ড্রোন চেষ্টা করবো ওড়ানোর। আর একটা জিনিস এখানে, এটা তো মহারাষ্ট্র, তো মহারাষ্ট্রে এই যে টেম্পলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো রাজার বাড়ি, এটা কোনো পাহাড় না, এটা এতটাই বড় এলাকা জুড়ে গেট থেকে শুরু করে স্পষ্ট বোঝা যাচ্ছে। গেটটা ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় রয়েছে গেটটা, এই পাশ দিয়ে রয়েছে বিশাল বড় বড় খাম্বা, খাম্বাটা মানে গেট বোঝা যাচ্ছে। আর ওপরে রয়েছে জানলা, বড় বড় পাঁচিল, মানে দেখলে বোঝাবে যে কোনো রাজার কোনো প্রাসাদ ছিল। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, চারিপাশটা পাহাড়, চারিপাশটা পাহাড়, আর আমরা দাঁড়িয়ে আছি রাস্তার মাঝখানে, চারিপাশটা পাহাড়। কিছুটা গ্যাংটক দার্জিলিং এর মতন ফিল আসছে, কিন্তু এটা হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের প্রাকৃতিক সৌন্দর্যটাই একদম আলাদা। চলো আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই। জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমরা চলে এসেছি তাজ, তাজের কাছে। জানি না এটা আসল কি নকল। এটা আসল তাজ দাদা? আগ্রামে এই নকল নকল তাজ আছে। তো ভিতরে যাব না, কারণ এখানে দাদা যেটা বলছে, বলছে মহাদেবের জ্যোতির্লিঙ্গ দর্শন করলে নাকি এটা কবরস্থান, তো কবরস্থান কখনো দর্শন করতে নেই। তো তাই যার কারণে আমাদের জ্যোতির্লিঙ্গ, দুখানা জ্যোতির্লিঙ্গ দর্শন করা হয়ে গেছে, তাই আমরা কবরস্থান যাব না। এখানে কবরস্থান যাওয়া মানে আমাদের জ্যোতির্লিঙ্গ দর্শন করার কোনো মানে মানেই হয় না, তাই আমরা ভেতরে যাব না। তাই বাইরে থেকে আমরা ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। চলো ভালো করে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, সামনে যাইনি, দূর থেকেই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কবরস্থান, আসল কবরস্থান, এটাই দাদা বললেন। তো আর ভিতরে যাব না।
আগ্রার তাজ তো অনেকেই দেখেছো, ঔরঙ্গাবাদেও রয়েছে এক ছোট্ট সুন্দর তাজ। এইটা হচ্ছে কোনো তাজের কোনো মন্দির নয়, এটা হচ্ছে একটা কবরস্থান।
এই দেখো আমার ক্যামেরা দেখেছো তো, আসবে না মানে সবাইকে আসতে হবে।
আমাদের ড্রাইভার দাদা বললেন যে এইটা হচ্ছে কবরস্থান, আপনারা জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর কবরস্থান গেলে আপনাদের কোনোই পুণ্যি হবে না।
যাবো না, ভিতরে যাবো না।
তাই আমরা বাইরে থেকে চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। আসলাম যখন তোমাদের সাথে শেয়ার না করলে হয়। মন্দিরে এখানে প্রবেশ করার জন্য বাইরে থেকে টিকিট কেটে তোমাদের প্রবেশ করতে হবে এই তাজ দেখার জন্য। চলো আমরা বাইরে থেকে ওই যে দূরে বাঁদিকে দেখছি, ওখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে এবং গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে। এখানে আসলে তোমরা কথা বলে নেবে। তাছাড়াও তোমরা এখানে অনেক জায়গা দেখতে পারো। চলো আমরা এখন পৌঁছাচ্ছি স্টেশন। আর স্টেশনে যেতে যেতে আমরা খুব সুন্দর একটা দোলনা দেখতে পেলাম, যেটা আমরা এখানে একটাই দেখতে পাই, এখানে সাত আটটা করে দোলনা, এর নাকর দোলনা যেটাকে বলা হয়, হিন্দিতে কি বলে অবশ্য জানি না। চলো অনেক ক্লান্তি নিয়ে আমরা পৌঁছাচ্ছি স্টেশনের দিকে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবে না।
সম্ভাজিনগর অর্থাৎ ঔরঙ্গাবাদ স্টেশন ওই যে পাশেই দেখতে পাচ্ছ। আমাদের চারিদিকের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো চুলের অবস্থা একদম বারোটা ছয়।
গাড়িটা বন্ধ কর, গাড়িটা বন্ধ কর।
আমার কাছে তো আমাদের সবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন স্টেশনে যাব, ব্যাগ রেখে সব রেখে নিই, অনেকগুলো লাগেজ আছে, ব্যাগ আছে, এখানে স্টেশনে রেখে দেবো, রেখে তারপরে যাব। এখন বাজে দুপুর দুটো মতন, খুব জোর খিদে পেয়েছে। সকালবেলা বাড়ি থেকে সেই ছাতু এনেছিলাম, সেইগুলো গুলে খাওয়া হয়েছে। এখন স্টেশনের কাছে আছি আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। খাবারে কি কি আছে তোমাদেরকে দেখাই। ভেজ থালি নিয়েছি, তো কি কি আছে তোমাদেরকে দেখাই। খুব জোর খিদে পেয়ে গেছে। এখানে রয়েছে রাইস রয়েছে, আলুর সবজি রয়েছে, ডাল আছে, আর ছোলার তরকারি রয়েছে, পেঁয়াজ আছে, আর ওখানে একটা কিছু একটা সস দিয়েছে, ব্যাস।
ম্যাঙ্গো,
এখানে রয়েছে রুটি, বাদ বাকি সব একই। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
ম্যাঙ্গোর সস,
ম্যাঙ্গো সস দিয়েছে, চলো বেশ একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর খাবার, চলো খেয়ে নিই।
Mango sauce.